আমার নিজের হাতে দাফন করা বাবা মনে হয় যেন কবর থেকে আমাকে ডাকতেছে। যখনই দুয়ায় হাত তুলি তখনই মনে হয় যেন আমার পিতা জয়নুল আবিদিন মনে হয় কবর থেকে আমাকে ডাকছে, সন্তান রে, দিন শিখাইছিলাম, হাজারো মানুষ নিয়ে বসেছ, এখানে কত অলি বুজুর্গ আছে, তোমার বাপের কথাটা কিন্তু ভুলা যেও না। কারণ সন্তানের দোয়া বাবার জন্য এত মুফিদ। সন্তান যদি বাবা মার জন্য আল্লাহর কাছে দোয়া করে, সন্তানের দোয়া আল্লাহর কাছে এত মকবুল। চোখের পানি বের হওয়ার আগে মহান আল্লাহ সন্তানের দোয়ায় পিতামাতার কবরের আযাব মাফ করে দেয়। সন্তান যদি কোনো নেকির কাজ করে, প্রতিদিন সকালবেলায় বাবা মার কবরে ফেরেশতারা সন্তানের নেকির কাজের হিস্সা অংশ নিয়ে পৌঁছায় দেয়। আর যদি নেক সন্তান জমিনে রেখে যাওয়া যায়, জমিনে যদি নেক সন্তানের মালিক কোনো মা বাবা হয়ে যায়, তাহলে এই মা বাবাগুলা দুনিয়ার জীবনে শেষ বয়সে ওই খেদমতটা পাওয়া যায়, যেই খেদমত মা বাপ হইয়া সন্তানকে করেছে। আদর্শ সন্তানরা বৃদ্ধ পিতা মাতাকে কোলে করে পাইলা বড় মজা পায়। আমরা দুই ভাই, আমাদের বাপ নাই, একমাত্র মা আমাদের সম্বল। সেই মাও আজ 17 বছর যাবৎ সাহেবে ফিরাস বিছানায় শোয়া, প্যারালাইসিসের রোগী, পেশাব পায়খানা বেডের ভেতরে মা করে ফেলে, এমন অসুস্থ একটা মা আমাদের দুই ভাইয়ের সম্বল। এই মায়ের তেমন কোনো সম্পদ নাই, মাত্র একটা স্বর্ণের আংটি আছে তার, এটাই তার সম্বল। কিন্তু এই স্বর্ণের আংটিটা দখল করার জন্য আমি আমার মাকে চাই এমন না। আজকে 17টা বছর হয়ে গেছে, আমার বড় ভাই একা একা মার পেশাব পায়খানা সাফ করে, খেদমত করে। তার সন্তান সন্ততি আছে, সে নিজে অসুস্থ, কিন্তু আমার মার এই খেদমতটার হিস্সা আমার ভাই আমাকে দেয় না। আমি সন্তান হিসাবে মার খেদমতের হক নিতে আসছি, কারণ আমি শুনেছি রসুল বলেছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। সুতরাং আমি আমার মায়ের খেদমতের অধিকার চাই। আমার ভাই 17 বছর খেদমত করছে, আমি এখন 17 বছর খেদমত করব। এইটা হলো ভাইয়ের মামলা। বিচারপতি আদালত বলে, আমি দুই ভাই এবং বৃদ্ধা মাকেও আদালতে হাজির করলাম।
অসুস্থ মা হুইল চেয়ারে বসে রয়েছে। ছোট ভাইকে তলব করে বললাম, মামলা কেন দিলা? ছোট ভাই বলে, ভাই একা একা মার খেদমত করে আমার খেদমত করতে দেয় না। আমি কি রবের জান্নাতে ঢুকুম না? আমি কি আমার মার দোয়া নিব না? আমি আমার মায়ের খেদমতের অংশ চাই। আমার কামাই বেশি, আমার বড় ভাইয়ের কামাই কম। আমি শিক্ষা দীক্ষা করেছি, বড় ভাই আমার খেদমত করেছে, বড় ভাইয়ের খেদমত আমি করতে চাই। আমার বাড়িটা বড়, আমার বড় ভাইয়ের বাড়িটা ছোট। আমার মার আমার কাছে থাকলে আরাম হবে, রাহাত হবে। আমার অর্থ কামাই বেশি, খেদমত করার যোগ্যতা বেশি, কিন্তু বড় ভাই মার খেদমতের অংশ আমাকে দেয় না। আদালত বলে, বড় ভাইকে বললাম, কিরে ছোট ভাই রে, মাকে খেদমত করতে কেন দেও না? বড় ভাই বলে, দীর্ঘদিন মার খেদমত আমি করেছি, মায়ের খেদমত পেশাব পায়খানা সাপ আমি ভালো বুঝি, ও বুঝবে না, আমার মায়ের কষ্ট হয়ে যাবে, এ কারণে মার খেদমত আত্মতৃপ্তি সহকারে করার জন্য মাকে আমি আমার কাছে রেখেছি, দেই না। আদালত বলে, আমি দুনো ভাইয়ের বর্ণনা শুনি না, কিং কর্তব্য বিমূঢ়, কাকে দিব এই মা, কিভাবে আমি বন্টন করব মায়ের খেদমত? আদালত বলে, আমি তার মাকে জিজ্ঞেস করলাম যে আপনার বড় ছেলে তো 17 বছর খেদমত করছি, এবার ছোট ছেলেটাকে চান্স দেওয়া যায় না, তারপরেও আপনি মা, আপনি যে ছেলেটাকে খেদমতের জন্য চয়েস করবেন, আমি আদালত তার কাছে আপনাকে দিব, আপনি কোন ছেলের কাছে থাকতে চান? আশ্চর্য, অবলা সরলা মা অসুস্থ বদনে একবার বড় ছেলের দিকে তাকায়। বড় ছেলে হাত জোর করে বলে, মা গো, আমার নাম কাইটা দিও না মা, ও মা, খেদমতের অংশ তুমি আমাকে দাও। ছোট ছেলের দিকে তাকায়, ছোট ছেলে বলে, ভিক চাইতেছি মা, বড় জন রে অনেক দিছো, এবার আমাকে একটু সুযোগ দাও। মা কারোর নাম উচ্চারণ করতে পারে না। ছোট ছেলের দিকে তাকায় কান্দে, বড় ছেলের দিকে তাকায় কান্দে। আদালত বলে, আমি ফয়সালা দিলাম, কামাই রুজি যেহেতু ছোট ভাইয়ের বেশি, দীর্ঘদিন খেদমত বড় ভাই আপনি করেছেন, এবার আদালত খেদমতের জন্য ছোট ভাইকে আপনার মাকে দিয়ে দিচ্ছে। কিন্তু ছোট ভাইয়ের প্রতি নির্দেশনা হলো, বড় ভাই যদি কখনো দিলের শান্তির জন্য মায়ের খেদমতে হাজির হয়ে যায়, নিজের বাড়ি নিতে চায়, বাধা দিও না, কোলে কইরা নিজের মাটাকে বড় ভাইয়ের ঘরে পৌঁছায়া দিও।
আদালত বলে, আহ দুনিয়ার মায়েরা বাপেরা যদি এমন সন্তানের মালিক হইতো, তাহলে প্রত্যেকটা বৃদ্ধ বাবা মার জিন্দেগি কত সুন্দর হতো। আল্লাহ তাআলা ওই দোয়াটাই শিক্ষা দিতেছে, মায়েরা বাবারা দোয়া করো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এমন সন্তানদের মাওলা, এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। এই দোয়ার মাধ্যমে যদি নিজের নসলকে রবের কাছে কবুল করানো যায়, তাইলে দোয়া দিয়াও আল্লাহর কাছে ইবাদুর রহমানের মর্যাদা দখল করা যায়। আমি এক বাপেরে জিগাইছি, বিদেশের ইউনিভার্সিটিতে আপনার ছেলে পড়াইতে টাকা খরচ হয় কত? সে বলছে 9 মাসে এক সেশন, এক এক সেশনে 63 লাখ, 4 সেশনে প্রায় 3.5 কোটি 3 কোটি টোটাল খরচ হবে ডক্টরেট ডিগ্রি। কিন্তু ভয় আছে হুজুর, যদি খ্রিস্টান বিয়া করে আলায় তাহলে আমার খানদানে এটাই কালমাওয়ালার শেষ, এরপরে যা জন্মাবে এগুলো কালেমাও পড়তে পারবে না অথবা মুসলিম হতে পারবে না। এইরকম পিতার বাহিনী যারা মুসলিম সমাজে আছে, যারা সন্তানকে দিন শিখায় না, আল্লাহ চিনায় না, সন্তানরে রব চিনায় নাই। এ কারণে সন্তানকে প্রথম আল্লাহ চিনাইতে হবে। রসুল বলেন, প্রথম মুখ দিয়া তার কথা আল্লাহ বের করাও, তাকে আল্লাহর পরিচয় দাও, মারেফত শিখাও। লোকমানের মতো বলো, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। সন্তানরে শিখাও, সন্তান উপরের আকাশটা একজন বানাইছে, তিনি কে? সূর্য একজন উঠায় ডুবায়, তিনি কে? জোরে বলেন। সন্তান রে বলো, চাঁদ একজন উদয় করেছে, তিনি কে? এ আকাশকে তারকা দিয়ে একজন সাজাইছে, তিনি কে? জমিনটাকে একজন সুন্দর করে বিছাইছে, তিনি কে? তিনি জমিন থেকে শস্য গজাইছেন, আম গাছে আম, কাঁঠাল গাছে কাঁঠাল, লিচু গাছে লিচু, এক মাটির থেকে এক কারিগর ভাগ করে করে তোর জন্য গাছের ডালে ডালে ঝুলাইতেছে। আওয়াজ করে জোরে বলেন, এই কারিগরটা কে? এটা সন্তানদের শিক্ষা দাও।
যদি না শিখাও তাহলে শিক্ষিত হইয়া নাস্তিক হবে, বলবে যে আল্লাহ নাই। মুসলমান ঘরে এমন বলে না? বলে তো আল্লাহ নাই, নাউজুবিল্লাহ যারা বলেন আল্লাহ নাই বলছে। কেন বলছে? শিখায় নাই, এর লেগেই তো বলছে। আমার একটা নাতিন আছে, নাতিন দুইটা আছে, একটা বুড়ুর বুড়ুর কথা কয়। তা আমার মেয়ে এসে আমার নাতিনটাকে আমার কোলে দিয়ে বলে কি, আব্বু ও কিন্তু সব অঙ্গের নাম জানে, জিগান। টেস্টি ব্যাপার এটা, নানাদের জন্য দাদাদের জন্য তো এগুলো একটা মজার বিষয়। অবশ্য অত বড় নানা আমি এখনো হইতাম না, শেখ হাসিনার বরকতে তাড়াতাড়ি নানা হয়ে গেছে। হাসিনা এত আদর জেলখানায় করছে যে দাড়ি কাঁচা ছিল এগুলো পাকায় ফেলাইছে, বুঝেননি? যাই হোক বলে নিয়া মাঝে মাঝে হাসিনার নাম নিতে না চাইলেও আয়া পড়ে, উতরায় আয়া পড়ে। জেলখানায় যে কষ্ট করেছি সে কষ্টগুলো যখন আঘাত করে তখন মনটা কয়, জালেম, এদেশের আলেমদেরকেও একটু চিনলি না, বাপে এতটুকুনও চিনায় নাই। আলেমদেরকে জেলে ভুইরা হিন্দুর কথায় কষ্ট দিলা। যাক, এগুলো বলতে চাই না, বলতে চাই না, কিন্তু আয়া পড়ে। বলবো না, আমি বলবো না তো তুমি বলবা নাকি? এক বছরের জেলের অত্যাচার তো আমি সহ্য করছি, তুমি তো বাইরে খাইছো দিয়েছো ঘুরছো, আমি বলার অধিকার রাখি, এই কারণে বলি। বাহারহাল আমার নাতিন বলে বসছে, তো আমি আরে গেলাম, না না এটা কি? কয় নাক। এইটা কি? এটা চোখ। এইটা কি? কয় হাত। এইটা কি? কয় দাড়ি। মানে মা এটাও শিখেছে। তো নানার মুখে যেটা আছে এটার নাম কি? তা আমি চিন্তা করলাম যে আর একটু সংযোজন করি। আমি বললাম, নানু এই চোখ দিছে একজন, তার নাম আল্লাহ। হাত একজন তোমাকে দিছে, তার নাম আল্লাহ। আমি বললাম, নানু বলো তো চোখকে দিছে? বলো আল্লাহ। তো কয় আল্লাহ। আমি বললাম, নানু এ হাত কে দিয়েছে? বলো আল্লাহ। কয় আল্লাহ। আমি জিজ্ঞাসা করলাম, নানা এ কানটা কে দিছে? বলো আল্লাহ। তো বলে আল্লাহ। এবার আমি বললাম পা কে দিছে? এবার আর আমার বলতে হয় না আল্লাহ। ও কয় আল্লাহ। নানু এই উপরের আকাশটা কার? কয় আল্লাহ। জমিনটা কার? কয় আল্লাহ। লাইনে উঠায় দেওয়া হয়েছে। এবার সব কিছুর মালিক যে একজন, এটা মুখ দিয়ে বের হইতেছে, তাওহীদের পরিচয় দিলের ভিতরে ঢুকতাছে। বাবার কাজ হলো সন্তানকে আল্লাহ চিনায় দিবে।
মুওয়াহিদ বানাবে, তাকে ওয়াহদানিয়তের স্বীকারোক্তি প্রদানকারী কালিমাওয়ালা বানাবে। নামের শুরুতে মুহাম্মদ লেখলে মুসলমান হয় না, তাওহীদ শিখতে হয়। তাওহীদ। বাবার পরিচয় হলো বাবা সন্তানকে শিক্ষা দিবে। মুসলমানের কিতাব কোরআন, এটা শিআর ইসলাম, এটার উপরে বিশ্বাস আনতে হয়। কোরআন কিন্তু তোমার বইয়ের মতো কোনো বই নয়, এটা আল্লাহর কালাম। এটা ওযু ছাড়া ধরা যায় না, এটা দেখলে সওয়াব হয়, এটা পড়লে সওয়াব হয়, এটা শুনলে সওয়াব হয়, এটা বুকে লইলে মহান আল্লাহ খুশি হয়ে যায়, এটার তাজিম করলে আল্লাহ তাআলা বান্দার ইজ্জত বাড়ায় দেয়। আল্লাহু আকবার বলেন। যদি এটা শিখায় তো ওই সন্তান নাস্তিকের দলে যোগদান করে কোরআনের উপরে পেশাব করতে পারে না। সন্তানকে চিনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে, নবী চিনাইব কুতুবুল্লাহ, রাসূলুল্লাহ, কাবাতুল্লাহ, সালাওয়াতুল্লাহ। ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেন, এই শাইরুল্লাহ যেগুলো আছে এগুলো শিক্ষা দিবে। যদি সন্তানকে শাইরুল্লাহ শেখানো হয় তাহলে ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এগুলো চিনলেও হৃদয়ের ভেতরে তাকওয়া প্রবেশ করবে, সে মুত্তাকি হবে, সে নাস্তিক হবে না। কাবার দিকে মুখ করিয়া পেশাব করবে না, কাবার দিকে পিঠ করিয়া পেশাব করবে না, কাবার দিকে পা সোজা করিয়া বসবে না, কাবার সম্মান বুঝাইছে। এমন তাকওয়াওয়ালা কালাবকে দুনিয়ার সব নাস্তিক মিলাও নাস্তিক বানাইতে পারবে না। এইটা সন্তানের হৃদয়ে বসায় দেওয়ার জিম্মাদারি পিতার, বাবার। সে আর ইসলাম চিনে না, সে হিমালয় পাহাড় চিনে, হিমালয় চিনে, হিমালয় কত উঁচু তা জানে, হিমালয় পাহাড় কোথায় তা জানে, হিমালয়ের উপরে উঠলে কি হয় তা জানে, কিন্তু ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, সফা পাহাড়ে উঠলে কি হয় এটা জানে না, মারওয়া পাহাড়ে উঠলে কি হয় এটা জানে না। অথচ আল্লাহ কয় সফা মারওয়া শিআর ইসলাম, এটা চিনতে হইব। যদি কোনো মা বাবা শিআরে ইসলাম শাআইরুল্লাহ যদি চিনাইতে চায়, সফা মারওয়া পাহাড় যদি সন্তানকে চিনাইতে চায়, কাবা ঘর যদি সন্তানকে চিনাইতে চায়, জমজমের পানি যদি সন্তানকে চিনাইতে চায়, ফতোয়ায়ে বাজ্জাজিয়া এই শিআরে ইসলাম দাড়ির মর্যাদা যদি সন্তানকে বুঝাইতে চায়, চিনাইতে চায়, যদি সন্তানকে হিজাব আর পর্দার মর্যাদা বুঝাইতে চায়, টুপি আর পাঞ্জাবির মর্যাদা যদি সন্তানকে কোনো পিতামাতা বুঝাইতে চায়, তাহলে রাত জেগে দিন ভর সন্তানের সামনে তার হাজেরা ইসমাইল ইব্রাহিমের ইতিহাস বর্ণনা করতে হবে। কেমনি সফার দাম বাড়লো, কেমনি মারওয়ার দাম বাড়লো, কেমনি জমজমের পানি উথলায় মাটির নিচ থেকে উঠলো। বিজ্ঞানের বর্ণনায়ও জমজমের চাইতে ভালো পানি পৃথিবীর মাটিতে নাই। এ পানি কার পায়ের মুড়ার নিচ দিয়ে বাইর হইল, কিভাবে আসলো হাজারুল আসওয়াদ, কিভাবে আসলো কাবা ঘর, কিভাবে আসলো মুসলমানের কোরবানি। শিআরে ইসলামগুলো যদি কোনো পিতা মাতা তার সন্তানকে চিনাইতে চায়, খোদার কসম এই পিতা মাতার কিরণমালা নাটক সিনেমা দেখার টাইম হবে না। আরো আস্তে করে বলেন কি, সারাদিন দেখবা নাটক আর সিনেমা আর কিরণমালা সিরিজ নাটক ছেলে মেয়ে লয়ে দেখবা, জীবনে কোনোদিন কাবা কি বলবা না, জীবনে কোনোদিন কোরআন কি সন্তানের সামনে বলবা না। তো তোমার সন্তানই তো আলেমের দাড়িতে হাত লাগাবে, তোমার সন্তান মুসলমান নারীর হিজাব ধরে টানাটানি করবে, ঠিক কিনা ধরে আওয়াজ করে বলেন। এতটুকুন দায়িত্ব আর জিম্মাদারি যারা পালন করে না, এরা জমিনের উপরের কুখ্যাত পিতা, কুখ্যাত পিতা, এরা পিতৃ নামের কলঙ্ক এই সকল পিতার কাফেলা, যারা সন্তানকে এতটুকুন তালিম দিতে ব্যর্থ। হ্যাঁ, বাপের জিম্মাদারি পালন করে উলামায়ে কেরাম, দাওয়াত তাবলীগের কাফেলা। তুমি তোমার সন্তানকে ঈমান না শিখালেও আলেমরা ঈমান শিখায়, দাওয়াত তাবলীগ ঈমান শিখায়, পীর মাশায়েখরা ঈমান শিখায়, শাইরুল্লাহ শিখায়, ইসলাম শিখায়। এদেরকেও যাদের ভালো লাগে না, নাস্তিকদের পিছে পিছে যারা চলে, এরা মুসলিম জাতির ধ্বংস কবচ লয়ে ঘোরাফেরা করে। এ কারণে উলামায়ে কেরামের সান্নিধ্যে রাত 12টা 12:30 তো বৈশা থাকতে হয়, মাঝে মাঝে বয়া বয়া কিছু শুনতে হয়, তাতে হৃদয়ের ভেতরে ইমানের নূর, তাকওয়ার নূর ঢুকে যায়। সুতরাং এই কুখ্যাত বাপ আমরা হব না, আমরা হব সেই পিতা যেই পিতা সন্তানের দ্বারা দুনিয়াতে পাবে রাহাত, খিদমাত আর কলবি ইতমিনান, আর আখিরাতে পাব সন্তান দিয়ে নাজাত।
এই রকম সন্তান গঠন করার জন্য মানসিকতা নিয়ে কেউ যদি সন্তানদেরকে দিন শিখায় কবরে চলে যায়, রসুল বলেছেন কবরে এসে এসেও সন্তানের নেকির কাজের অংশ তারা পায়। যেমন শ্রমিক ভাইরা আজকে মাহফিলের ইন্তজাম করেছে, খোদার কসম এই শ্রমিকদের বাবা মা যারা কবরে শুয়ে রয়েছে, নেকির কাজ করার কারণে সন্তানের নেকির কাজের অংশ মা বাবার কবরে পৌঁছতাছে। এ কারণে বেশি বেশি এই দোয়া পড়ার দাওয়াত দিলাম। আল্লাহর কাছে বলবো, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আরবিতে না পারলে বাংলায় বলবো, এমন সন্তান দে মাওলা, এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, আমি মইরা গেলে দোয়া করবে যে। যাদের মা বাবা কবরে চলে গেছে, তাদের মা বাবা কিন্তু কবর থেকে সন্তানের একটা দোয়ার জন্য তাকায় থাকে, সন্তান আমার জন্য তোর রবের একটু বল, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখনই কোনো মাহফিলের দোয়ায় বসে যাই, আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন। দোনো হাত তোলেন। সন্তানদেরকে ইসলাম শিখাবো ইনশাআল্লাহ, জোরে বলেন। 16 বছর আওয়ামী লীগ গোমাতা শিখাইছে, ট্রান্সজেন্ডার শিখাইছে, আর নতুন সরকার গান শিখানোর পরিকল্পনা করতেছে। যাবা কোথায়, কই যাবা? নিজের সন্তানকে দিন শিখানোর ওয়াদা করো ইনশাআল্লাহ। বলুন জোরে আওয়াজ করে বলেন, ইয়া আল্লাহ ওয়াদা করছি আমরা আমাদের সন্তানকে ঈমান শিখাবো, ইসলাম শিখাবো, দিন শিখাবো। চিল্লায় জোরে বলেন আওয়াজ করে ইনশাআল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলুন ইনশাআল্লাহ। হাত নামান সবাই, ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।